ফিরে এলাম একটা ছোট্ট বিরতি নিয়ে আজকের আজ সকালের আমন্ত্রণের একেবারে শেষ পর্বে। হাতে আর যতটুকু সময় রয়েছে আমরা ছোট্ট ছোট্ট করে কয়েকটা গান শুনে নিতে পারবো, আর যতটুকু শুনবো ততটুকুই আমাদের আহরণ, ততটুকুই আমাদের প্রাপ্তি। কারণ আমাদের আজকে যাদের নিয়ে অনুষ্ঠান, এরা দুই জ্যোতিষ্ক, আমাদের প্রাণের মনের মণিকোঠায় বাস করা দুই মানুষ, দুই কিংবদন্তি পুরুষ, গৌরীপ্রসন্ন মজুমদার এবং গোলাম আলী খান। প্রদ্যুৎ দেখি এবারে কোন গান শোনায়, চলো।
আবার আরো একটি বাংলা গান, বিখ্যাত গান।
পাগল আমি রূপ দেখে মনে যে হয় অঙ্গ রূপ চুরি করি, আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী। পাগল আমি রূপ দেখে মনে জেলা অঙ্গ থেকে রূপ চুরি করি। চোখ নয়, চোখ নয় দুটি ভ্রমর কাজল কালো, কেন পদ্ম মুখে মানায় ভালো। চোখ নয় দুটি ভ্রমর কাজল কালো, কেন পদ্ম মুখে মানায় ভালো। ও মুখের কাছে যে তাই হার মেনে যায় পূর্ণিমার কোজাগরি। পাগল আমি রূপ দেখে মনে জেলা অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী। পাগল আমি রূপ দেখে, মনে জেলা অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি, চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী।
দেখো, এই পার্টিকুলারলি এই গানটা যতবারই শুনি না, আমার একটা জিনিস ভীষণ মনে হয়, রানাদা আমার মনে হয় তুমিও একমত হবে, গানটার মধ্যে একটা অদ্ভুত দুষ্টু মিষ্টি ভাব রয়েছে এবং একটা ঠমক রয়েছে, কিন্তু কোথাও কিন্তু কোনো মানে ছাপিয়ে যাওয়া নেই। মানে আমি বলছি যে এখন তো অনেক গানের ভাষাতেই একটা শ্লীলতা অশ্লীলতা চলে আসে, এটা আমরা মানি আর না মানি, কিন্তু একটা অদ্ভুত পরিমার্জিত এই গানের ভাষা, এটাই হচ্ছে সেই জিনিস আর কি, যে জিনিস থেকে আমরা হয়তো একটু দূরে দূরে সরে যাচ্ছি। যাই হোক, পরে কি গান শুনবো বলো?
একটা বিখ্যাত গজল গাইছি আমি তো, এই নাও দেখি।
আচ্ছা প্রদ্যুৎ, পরের গানে যাওয়ার আগে আমি একটা অতি অবশ্যই মানে কর্তব্য আমার, সেটা আবার আপনাদের বলে রাখি যে আমাদের 16ই ডিসেম্বর আমরা সবাই জানি যে বাংলাদেশের বিজয় দিবস, এবং সেই উপলক্ষে আগামী 12 তারিখ থেকে, 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর এই এক সপ্তাহ ব্যাপী আমরা বিজয় মহোৎসব সপ্তাহ পালন করব। আমরা কিন্তু এর জন্য অসম্ভব একটা উন্মাদনার মধ্যে রয়েছে, উদ্দীপনার মধ্যে রয়েছে। সবাই মিলে আমরা এই সপ্তাহটা খুব আন্তরিকতার সঙ্গে, অন্তরঙ্গতার সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে পালন করব। বন্ধুরা, আপনাদের কিন্তু সঙ্গে চাই আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিনের অনুষ্ঠানে। এটা আবারও আপনাদের জানিয়ে দিলাম। চলো গান।
कोई ताजा हवा चली है अभी, दिल में एक लहर सी उठी है अभी, दिल में एक लहर सी उठी है अभी, कोई ताजा हवा चली है अभी, दिल में एक लहर सी उठी है अभी। शोर बरपा है खाना दिल में, दिल में, दिल में, दिल में, दिल में। शोर बरपा है खाना दिल में, शोर बरपा है खाना दिल में, कोई दीवार सी गिरी है अभी, कोई दीवार सी गिरी है अभी, कोई ताजा हवा चली है अभी, दिल में एक लहर सी उठी है अभी। कुछ तो नाजुक मिजाज है हम भी, कुछ तो नाजुक मिजाज है हम भी, कुछ तो नाजुक मिजाज है हम भी, और ये चोट भी नहीं है अभी, और ये चोट भी नहीं है अभी, कोई ताजा हवा चली है अभी, दिल में एक लहर सी उठी है अभी, दिल में एक लहर सी उठी है अभी, कोई ताजा हवा चली है अभी, दिल में एक लहर सी उठी है अभी, दिल में एक लहर सी उठी है अभी।
প্রদ্যুৎ, এই গানটা গাওয়ার জন্য আর সারা সকালটা আমাদের সুরে সুরে ভরে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে সকালটা গৌরীপ্রসন্ন মজুমদার এবং গুলাম আলীর গানে এবং কথার মোহে মেতেছিলাম, সেটা প্রদ্যুতের কারণে। প্রদ্যুৎ এত সুন্দর করে আমাদের মাতিয়ে রাখলো সারাটা সকাল। অনেক ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ দেবাশিস, রানাদা, বিজয় এবং শুভাশিস, প্রত্যেককে ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের যারা সারাটা সকাল আমাদের সঙ্গে প্রত্যেক দিন থাকেন এবং আমাদের নিরন্তর উৎসাহ জুগিয়ে যান, আমাদের প্রয়াসকে আপনারা সবসময়তে সাপোর্ট করেন, অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন প্রত্যেকে, আবার দেখা হবে পরে। কিন্তু একেবারে শেষ সময় আর কি, একটিমাত্র গান আর আমরা শুনতে পারবো প্রদ্যুতের কাছ থেকে। সেই গানের আমাদের হাতে সঞ্জয়, হ্যাঁ আমাদের হাতে 5 মিনিট সময় রয়েছে আর কি।
কতটা টাইম আছে? ঠিক আছে।
কাজে একটিমাত্র গান দিয়ে আমরা শেষ করবো আজকে। সেই গানের সুর কানে নিয়ে আজকের মতো বিদায় বলবো।
গৌরীপ্রসন্ন মজুমদারের একটি বিখ্যাত বাংলা গান দিয়ে শেষ করছি, তোমরা বাজিও না, শুধু তাল ছাড়া আগে।
নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিশিদিন খেলা করে বেদনার বালু ছরে, কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। হায় গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু পায় কিছু তার পায় না, কিছু তার পায় না। হায় গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না। কে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে, বেদনার বালুচরে। প্রতিদিনই ওঠে নতুন সূর্য, প্রতিদিনই আসে ভোর। ওঠে না সূর্য, আসে না সকাল, জীবন আধারে মোর, জীবন আধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়, সে যেন ডাকিয়া কয়, নাহি হেথা ঠাই আমি তোর কেহ নই। ক্লান্ত চরণ আকুল আধারে পথ শুধু খুঁজে মরে, বেদনার বালুচরে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে।